নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান পর্ব। দর্শকগণ, আমরা জীবনে সবাই কিছু না কিছু পেতে চাই, কারণ পাওয়াটা মানুষের একটা নিজস্ব ধর্ম বা নিজস্ব অধিকার বলে আমরা জানি। কিন্তু অনেক সময় এমনও হয় যে আমরা বিভিন্ন চেষ্টা করেও আমাদের ইপ্সিত বস্তুকে পাই না। এর কারণ অনেকটাও নিজের কর্মফল এবং প্রারব্ধের কর্ম এবং ভাগ্য নিয়েও কিছুটা অবশ্যই আমরা এর ওপর দোষারোপ করে থাকি। কিন্তু কিছু জিনিসকে পেতে হলে তার অনেক উপায়ও আছে। যেমন আমরা যদি কোনো জিনিসকে লাভ করার ইচ্ছা রাখি, অর্থাৎ প্রাপ্তি করার ইচ্ছা রাখি, এবং সেই বস্তু যদি প্রাপ্তি না হয়, তখন আমরা যে রাস্তায় চলছিলাম সেই রাস্তা ছেড়ে অন্য রাস্তাতে চলতে শুরু করি বা অন্য রাস্তাতেও আমরা কাজ করতে থাকি। এর কারণ হলো যে আমরা যখন কোনো বিশেষ বস্তুর প্রাপ্তির সম্ভাবনা দেখি বা আমাদের মনে ইচ্ছা জাগে, তখন সেই সব ইচ্ছাকে বাস্তবায়িত করতে হলে আমাদের কিছু প্রযত্ন করতে হয় এবং সেই প্রযত্নগুলো কিছু ভালোভাবে করে নেওয়াটা অতি অবশ্যই দরকার হয়। দর্শকগণ, সাধনা অনেক সাধক করেন এবং সাধনা করার পরেও অনেক সময় দেখা যায় যে সাধকের মনোবাঞ্ছিত ফল তিনি লাভ করেন না। হয়তো কিছু অনুভব পেয়েছেন, কিছু ইঙ্গিত পেয়েছেন বা কিছু আওয়াজ তিনি অনুভব করেছেন, এইসবই হয়। বাকি প্রত্যক্ষ দর্শন করা বা সেই সব শক্তিকে সামনে এনে দাঁড় করানো সবার পক্ষে সম্ভব হয় না। এর কারণ তাদের কিছুটা নিজস্ব কমজোরি কিংবা তাদের সাধনার রাস্তাগুলোতে কিছু ব্যবধান এসে দাঁড়ায়। এর কারণ অনেক কিছু হতে পারে, যেমন নিজের জন্মকুণ্ডলিতে যদি কোনো দোষ থাকে সেক্ষেত্রেও হয়, নিজের ইহজন্মের কর্মফল এতেও হয়, যদি আপনার পূর্বজন্মের কর্মফল খারাপ থাকে সেখানেও এই জিনিস হতে পারে। তো দর্শকগণ, এইসব ব্যবধানের জন্য কিছু এমনই প্রাবধান আছে যে এইসব ব্যবধান থাকা সত্ত্বেও আপনি আপনার স্পিত ওই যক্ষিণী বা অপ্সরাকে প্রকট করতে পারবেন। এর কারণ হলো যে কিছু কিছু এমন বিশেষ মন্ত্র আছে যে মন্ত্রের দ্বারা যে কোনো অপ্সরা বা যক্ষিণীকে প্রকট করা সম্ভব, তাদের আসতেই হবে, এই রকম একটা পরিস্থিতি হয়। দর্শকগণ, ভগবান ভোলেনাথ বা এই ব্রহ্মাণ্ডের অধিকর্তা ভগবান শিব, এনার আন্ডারেই সমস্ত অপ্সরা, যক্ষিণী, যোগিনী ইত্যাদি সবই এনার আন্ডারে বা মহাশক্তির আন্ডারে থাকে। কিন্তু ওই সব শক্তিকে পেতে হলে আমাদের অনেক পরিশ্রম করতে হয় বা আমাদের অনেক সাধনা করতে হয়। কিন্তু এমন কিছু প্রয়োগ বা এমন কিছু মন্ত্র আছে যা জপ করার ফলে ওই সব যোগিনী বা অপ্সরাকে প্রত্যক্ষ হতেই হবে এবং তাদের আশীর্বাদ সাধককে দিতেই হবে। কারণ যদি কোনো জিনিসকে পেতে হয়, সহজে যদি না আসে, তাহলে অতি অবশ্যই একটু আঙুল আঙুলকে বাঁকিয়ে নিতে হয়। কথায় আছে, সোজা কথায় ঘি ওঠে না। অর্থাৎ যদি আপনি আঙুল সিধা রাখেন তো অনেক সময় দেখবেন তাতে আপনার ঘি আসবে না, ঘি আপনার আঙুল থেকে সরে নিচে চলে যাবে। এবং যদি একটু আমরা আঙুলটাকে টেরা করি তো কিছু না কিছু পরিমাণ ঘি অতি অবশ্যই ওতে উঠে আসবে। তো দর্শকগণ, সাধকের জীবনে এই রকম ভাবেই কিছু এমন জিনিস আছে যেগুলো প্রাপ্তি করার জন্য অনেক সময় আমাদের উল্টো রাস্তা বা অনেক গুপ্ত রাস্তাকে আমাদের অবলম্বন করতে হয়। সেই জন্য আজ আমি যে প্রয়োগটি বলছি, এই প্রয়োগটি হলো ভগবান ক্রোধ ভৈরবের প্রয়োগ। ক্রোধ ভৈরব যার সর্বদা চোখ, মুখ এবং পুরা শরীরে সর্বদা এক অতি তীক্ষ্ণ আভাস হতেই থাকে। কারণ এনার কাছে কোনো জিনিসের প্রাপ্তি করানোটা এইসব শক্তিকে পেতে হলে এই ভগবানের দ্বারস্থ হতেই হবে, এনার মন্ত্র জপ করতেই হবে। তাহলে কিন্তু ওই যক্ষিণী বা যোগিনী, যক্ষিণী বা অপ্সরাকে অতি অবশ্যই আপনার কাছে আসতেই হবে। এই প্রয়োগটি কিভাবে করবেন? এই ক্রোধ ভৈরবের প্রয়োগ আপনাদের করতে হবে কি, যে আপনারা যখন কোনো অপ্সরা বা যোগিনীর যক্ষিণীর মন্ত্র আপনারা জপ করছেন, সেই জপের শেষে আপনাকে পাঁচ মালা এই ক্রোধ ভৈরবের মন্ত্র জপ করতে হবে। যখন আপনি এই ক্রোধ ভৈরবের পূজন, এর আগে আপনারা ক্রোধ ভৈরবের পূজন একটা করে নেবেন, পঞ্চপ্রচার পূজন, এবং ভগবান ক্রোধ ভৈরবের কাছে আশীর্বাদ নেবেন বা প্রার্থনা করবেন যে যেন যেন তিনি আপনাদের ওই জিনিসকে প্রাপ্তি করানোর পথে সহায়ক হন। এইভাবে ক্রোধ ভৈরবকে বলে তারপর ওনার বিশেষ মন্ত্র জপ করতে হবে। ক্রোধ ভৈরব নাম থেকেই বোঝা যাচ্ছে যে তিনি অতি রাগান্বিত অবস্থায় থাকেন, অর্থাৎ সর্বদা তার চোখে আগুন জ্বলতে থাকে। এর নাম হলেন ক্রোধ ভৈরব। এই ক্রোধ ভৈরবের আজ্ঞা বা এই ক্রোধ ভৈরবের আদেশ যে কোনো অপ্সরা যক্ষিণী এদেরকে মানতেই হবে, কারণ এরা হলেন এরা এদের এই সব ইত্রগোত্রীয় জিনিস হলো এই ক্রোধ ভৈরবের দাসী। রাজা যখন কোনো দাসীকে অর্ডার দেয় তো তাকে যেতেই হয়। অতএব কারণে যদি ক্রোধ ভৈরব মহারাজ অর্ডার দেন তো অতি অবশ্যই সেই অপ্সরা বা যক্ষিণীকে সাধকের কাছে যেতেই হবে এবং আশীর্বাদ করতেই হবে। তাই আমি আজ এই ক্রোধ ভৈরবের মন্ত্রটি আপনাদের আমি বলে দিচ্ছি এবং ডেসক্রিপশন বক্সেও এই মন্ত্রটা আমি দিয়ে দেব। আপনারা যখনই অপ্সরা বা যক্ষিণীর মন্ত্র জপ করবেন, তার শেষে আপনারা পাঁচ মালা এই মন্ত্র জপ করবেন। দেখুন, যদি আপনারা প্রথম থেকেই এই ক্রোধ ভৈরবকে ব্যবহার করেন তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। সর্বপ্রথম আপনারা চেষ্টা করবেন যে নর্মাল পদ্ধতিতে, অর্থাৎ সাধারণ পদ্ধতি যেভাবে সাধনা করা হয় সেই পদ্ধতিতেই এদেরকে প্রত্যক্ষ করার বা এদেরকে প্রকট করার ক্ষমতা আপনারা দেখাবেন। যখন কোনোভাবেই চেষ্টা করার পরেও আপনারা শুদ্ধ মনে এবং শুদ্ধ বিচার সম্পন্ন হয়ে সাধনা করেও যে দেখলেন যে ইনি এলেন না বা আপনাকে আশীর্বাদ করলেন না, এমতো অবস্থায় আপনারা ক্রোধ ভৈরবের এই মন্ত্র ব্যবহার করতে পারেন। মন্ত্রটি আপনাদের আমি বলে দিচ্ছি, একবার শুনে নেন। ওম জুং কটট কটট অমুক যক্ষিণী, অর্থাৎ যে যক্ষিণীর আপনার সাধনা করছেন, অমুক যক্ষিণী হ্রিম ইয়া ইয়া হুম ফাট।
মন্ত্রটা আরবার বলছি, ওম জুম কটট কটট অমুক যক্ষিণী হ্রিম ইয়হ ইয়হ হুম ফট। এইটি হলো ক্রোধ ভৈরবের মন্ত্র। এই মন্ত্র আপনাকে পাঁচ মালা করে জপ করতে হবে। অতি অবশ্যই যে কোনো অপ্সরা হোক বা যক্ষিণী হোক, তাকে আপনাকে দর্শন দিতে হবে এবং আপনাকে আশীর্বাদ করতেই হবে। ভগবান ক্রোধ ভৈরবের নামে জয়ধ্বনি দিয়ে আজ ভিডিওটি আমি এখানে শেষ করছি। জয় বাবা ভোলেনাথ, জয় বাবা ক্রোধ ভৈরব।